কি মাইর দিব মাইর, আমি মাদ্রাসায় পড়াইতেছি কিসের জন্য? হ্যাঁ কই দেখি কে খাই।
না থাক, দেখা লাগবো না, দেখা লাগবো না।
হ্যাঁ কে?
না, আজকের পিঠা ভালো হয় নাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ 8 ঘন্টা পর বাড়িতে যাচ্ছি, এটা জরুরি কাজের জন্য বাইরে গিয়েছিলাম। তো জানি না নাজিফা এবং জুই কি করতেছে, তো চলুন বাড়ির ভিতর যাওয়া যাক। আম্মু কোথায় যাচ্ছ? হ্যাঁ এখানে খেলবা? কি করতেছে এখানে? এ তোমরা কি করতেছো এখানে? আগুন জ্বালায়া ভাটা বানাইতেছো? এই দেখেন আমরা ছোটবেলায় কিন্তু এইগুলা অনেক খেলছি, এভাবে ভাটা বানাইতাম, নিচে কিন্তু ছোট ছোট কাদা দিয়ে ইটও তৈরি করতাম, করে সাইডে সাজাইতাম, তারপর আগুন ধরাইতাম, আর এই কলার ফাটকু দিয়ে এই যে ধোয়ার একটা ব্যবস্থা করতাম। আম্মু
ভিডিও দেখি কোনদিন হাসে না? হাসে না, হাসে বাবা
না, আমার মেয়ে সবচেয়ে ভালো। তোমার আম্মু কি করতেছে? হ্যাঁ আম্মু থাক।
ফুল পানিতে রেখে দিছি।
তোমার আম্মু কি করতেছে? কি করতেছে?
পিঠি বানাচ্ছে।
পিঠা বানাচ্ছে?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ, ফুল পিঠা।
তাই?
হ্যাঁ। চলো দেখাচ্ছি।
তুমি খেয়েছো?
হ্যাঁ, অর্ধেকটা খাইয়েছি।
অর্ধেকটা খেয়েছো?
মা, আমি এতে বলেছি এটা তো। মা, আমি খেলতে দিয়েছিলাম এখানে। আমি পিঠি একটা খাবো।
আর পিটি খাইছেও না, পিটি তো ইতিহাস হয়ে গেল।
কি পিঠা? শ্বাস পিঠা নাকি?
হ্যাঁ, আর বইলো না, দেখো না পিঠা বানাইতে যে পিঠাই হইতেছে না।
পিঠা হইতেছে না?
না, তা নিয়ে আসছে বলতে জায়গায় ভাবি শ্বাস পিঠে খাবো, এখন বানাইতে গেছি পিঠা হইতেছে না। পাকান পিঠে ভাজতে গেলাম তাও হচ্ছে না।
গরম গরম।
মা, কোনটি ঠান্ডা কোনটি গরম? এটি ঠান্ডা।
অবশেষে যাই এই দুইটা পিঠা হইতেছে।
পাকান পিঠা বানাইছো?
হ্যাঁ, দেখো কেরম হয়ে গেছে পিঠা।
আমি এটা খাবো।
আরে পাকান পিঠা
এর আগে ভাজছি কত মানান হয়েছে না বলো তো?
আমি এটা খাবো।
খাও।
এটা পুড়ে গেছে বেশি, ওটা খাও না, এটা খাও।
না, এটা গরম।
এই যে এদিকে হইতেছে, এই যে
এখন একটু হইতেছে, আগে দেখছো কি হয়েছে।
এই আটা দিয়ে বানাইতেছ, এর হাতে পিঠা হয় নাকি?
হয়, এর আগে বানাইছি তো।
চালের আটা দাওনি?
হ্যাঁ,
এটা একটু ভালো করে গরম করে নাও, ছাঁচটা একটু ভালো করে গরম করে নাও, তারপর দিয়ে দেখা দেন হয় কিনা। মারে দেখতাম যে অনেকক্ষণ জ্বালাইতো ছাঁচটা। ডোবাও, একটু ডোবাও, হালকা ফাঁকা রাখবা, জালটা একটু কমাই দাও।
চাল কমায়।
মিলাদ হইতেছে কাকে বাড়ি?
আজান হবে না একটু পরে,
দেখা এই যে হয়েছে।
মানে বেশি ভালো হইতাছে না।
তবে হ্যাঁ, আরেকটু ভালো হওয়ার দরকার ছিল। তোমার আটা গুলানোই ভালো হয়নি, এই যে সুজির মতো আটা হয়েছে তো, উড়িয়ে গেছে এটা। পিঠা দেখ কি বানাইছে।
এর আগে তোমার পিঠা বানাই নাই?
আমাকে না দেওয়ার প্ল্যানিং করছো, এই জন্যই তোমার পিঠা হয়নি, বুঝছো?
তুমি তাহলে বদদুয়া দিলা নাকি? তোমার বদদুয়া লাগলো?
সবার হাতে নাকি পিঠা হয় না। তো আজকে জুই বোধহয় পিঠা বানাতে অনেক বিরক্ত হয়েছে। আসলে এই রোলার আটা পিঠার মধ্যে চলে না, তুমি রোলার আটা দিয়েই ভুল করছো। আরও আছে ঘন করে ই করতে হইতো, তোমার এটা পাতলা হয়েছে, আর আছে আটাটাও ভালো হয়নি, সুজি সুজি আছে। আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়নি,
পিঠে খাবো, পিঠে খাবো, পিঠে খাবো।
এই পিঠে খাওয়া লাগবে না আমার, এই পিঠে ভালো হয়নি।
কই দেখি কে খাই।
না থাক, দেখা লাগবো না, দেখা লাগবো না।
হ্যাঁ কে?
না, আজকের পিঠা ভালো হয় নাই,
ও পিঠা ভালো হয় না, কি হয়েছে? একদিন ভালো হবে একদিন মন্দ হবে, এটাই তো স্বাভাবিক। এই খারাপ হয়েছে বলে খাবো না, দেখি
আজকে ভালো হয় নাই সত্যি কথা।
পরে পাকান পিঠা পাচ্ছ।
হইতেছিল না, দেখো না কেন আমাদের।
দেন দেন করতে হয়
দেন দেন দেন।
না, সুন্দরই তো হয়েছে।
আসলে কি যে আমার আটাও প্রথম মনে হয় গুলানো হয়েছিল না, পরে আবার এই যে জাল বেশি তাইতে গেছিল।
মিষ্টি তো ঠিক আছে,
সবই ঠিক আছে, কিন্তু পিঠা আজকে এরম হইলো কে জানি। এর আগে ভাজলাম কি সুন্দর হলো।
মহসমজে হয়ে গেছে। দেখো তোমার মেয়ের সোয়েটার না পরে ই করতেছে, শাড়ি পরতেছে,
ওরে কেবল সোয়েটার পরাই দিয়ে গেলাম,
সোয়েটার খুলছে, খুললে এই যে শাড়ি পরতেছে তোমার আছে ওড়না দিয়ে।
বলে ফেলছো।
খাবো না।
কি মায়ের দিব মায়ের, আমি মাদ্রাসায় পড়াইতেছি কিসের জন্য? হ্যাঁ
মাদ্রাসার মেয়েরা না আসে না, আল্লাহ পাপ দেয়।
মায়ের দিব মায়ের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।